নিখোঁজের 3 দিন পর এক কিশোরের রহস্যজনক লাশ উদ্ধার শিলচর দুধপাতিল ইটখোলা ঘাটের বরাক নদীতে। পরিবারের সন্দেহ, হত্যা করে নদীতে ফেলে দেওয়া হয়েছে। শিলচর মেহেরপুর পাঁচঘড়ি রোডের বাসিন্দা নুরুল হোসেন বড়ভূইয়ার পুত্র ছাড়ওয়ার ইকবাল বড়ভূইয়া গত রবিবার ঘর থেকে বের হয়ে আর ঘরে ফেরেনি। পরিবারের লোকেরা অনেক খোঁজাখুঁজি করার পরও তার কোনো সন্ধান না পেয়ে থানায় একটি নিখোঁজ সংক্রান্ত মামলা দায়ের করেন। এদিকে মঙ্গলবার শিলচর দুধপাতিল ইটখোলা ঘাটের বরাক নদীতে স্থানীয়রা এক কিশোরের লাশ দেখতে পেয়ে মালুগ্রাম পুলিশকে খবর দেন। পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। মৃত কিশোরের পরিবারের লোকের অভিযোগ, ছাড়ওয়ারকে হত্যা করা হয়েছে। তারা আরও অভিযোগ করে বলেন, প্রতিবেশী যুবক পাপন এবং তার সহপাঠীরা সবসময় নেশা সেবন করে এবং সারওয়ার যেদিন নিখোঁজ হয়েছিল, পাপন এবং তার সহপাঠীরা তাকে সাথে করে নিয়ে গিয়েছিল। তার এই সন্দেহ, এই কিশোরকে হত্যা করে নদীতে ফেলা হয়েছে। তাই তারা প্রশাসনের কাছে অনুরোধ করেন নেশা সেবনকারীদের বিরুদ্ধে বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য এবং পাপন এবং তার সহপাঠীদের গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তি প্রদান করার জন্য তদন্তক্রমে। Bureau report, news Abikol.
আমার ভাতিজা সারোয়ার বড়ভূইয়া, যে রবিবারে, আজকে 3 দিন আগে, ওই রবিবারও আছিল, রবিবারে সকালে ঘর থেকে যখন বাইরে যায়, তখন পাপন করে একটা ছেলে আছিল তার সঙ্গে, হ্যাঁ, তারা লইয়া গেছে তারে। হ্যাঁ, যাওয়ার পরে তারে এরপরে তো ঘরে আর ঘুরিয়ে আইছে না। এরপরে আমি অনেক খোঁজাখুঁজি করছি, কালকে রবিবার দিন পুরা করছি, রাত্রেবেলা করছি, সোমবার কালকেও রাত্রেবেলা ফোন করছি, পাইছি না। আজকে এখন থানার থাকি খবর আইছে যে একটা ডেড বডি পাওয়া গেছে, আইন আপনারা। তো তার বাবা গেছে, গিয়ে আইডেন্টিফাই করছে, করিয়া দেখে এটা তার ছেলে।
পাপনের বাড়ি যাও।
মার্ডার। আমার তো এটা লাগে এটা মার্ডার, কারণ তার তো কেউর লগে কোনো কিছু ইয়ে নাই, একমাত্র মানে ড্রাগস এডিক্ট। ওই যে পাপন ছেলেটা এত ড্রাগস এডিক্ট, এখানে আমরা পাড়ার মধ্যে অনেক ছেলেরা নষ্ট করার লাগি এখানে প্ল্যান করে। হ্যাঁ, অনেকদিন ধরে তার মানে তার একটা গাড়ি আছিল, ভাঙ্গা গাড়ি, এখানে থাকতো পুলের উপরে, এটার ভিতরে বইয়া হে ড্রাগস খাইতো। হ্যাঁ, আমার ভাইয়ে তারে ওয়ার্নিং দিছে, কইছে, "তোর গাড়ি এখান থেকে সরা, নাইলে তোর গাড়ি আমরা ভাঙ্গিলিমু।" এরপরে ওই দিন হে গাড়ি সরাই লিছে। হ্যাঁ, ও এরপরে তো কি বোধ ওই জিদেই বোধ ওই কাজটা করছে। না, না, যে মারা গেছে তার বাবার নাম হইলো গিয়া নুরুল হোসেন বড়ভূইয়া।
ওরফে মিন্টু।
মিন্টু। আমরা একটা সুবিচার চাই। হ্যাঁ, পাপনের সঙ্গে আরো একটা ছেলে আছে, হ্যাঁ, শিবা নাম।
শিবা।
এরারে আমরা ফোন করছিলাম, এরা কালকে রাত্রে কইছে আমরা এখন রংপুর আছি। হ্যাঁ, তখন
আমরা এখন ওটাও চাই যে মানে আমরা কাছাড়ের জেলাধিপতি যে আছেন তাইন আর আমরা ওসি মহাশয়, তার কাছে আমরা মানে সুবিচার চাই আর কি, ওটাই, আর কিছু না। আর পাপন আর পাপনের সঙ্গে দু তিনজন আছেন, এরা যাতে অতি সত্বর মানে অ্যারেস্ট করা হয়। পাপন আর শিবা।
এই দুইজনের সঙ্গে সবসময় থাকতো।